এইসব অশ্লীলতার গোলক পড়ে নিজের ইমান হারিয়ে ফেলেন চরিত্র হারিয়ে ফেলেন সম্ভাবনা খুবই কম যে আপনি একজন দিনদার মেয়ে পাবেন বরং আপনি এমন কাউকেই পেতে পারেন যে আপনার মতোই ঠিক আছে দেখবেন যে আপনি দশ ঘাটের পানি খেয়ে আসছেন ও দেখবেন বারো ঘাটের পানি খেয়ে আসছেন আল্লাপাক আমাদের যুব সমাজকে হেফাজত করুন আমি আল্লাবাক এবার আদম আহ ইসলামকে বলছেন আদম হে আদম শোনো তুমি এবং তোমার স্ত্রী দুইজন এখন জান্নাতে থাকো কোথায় থাকো জান্নাতে থাকো যেখানে ইচ্ছা সেখান থেকে খাবার খাও জান্নাতে নাজ নেয়ামতের কথা তো আপনারা শুনেছেন অনেক আমি ওইগুলো বলতে যাচ্ছি না সময় চলে যাবে যা ইচ্ছা তাই পাবেন সেখানে যা ইচ্ছা তাই এমন একটা জায়গা যেটা কখনো কোনো চোখ দেখে নাই কোনো কান শোনেও নাই চোখ না দেখলেও কান না শুনলেও মানুষ মনে মনে অনেক কিছু কল্পনা করে না এটা কল্পনাও করো সুযোগ নাই এত উন্নত মানের একটা জায়গা তোমরা দুজন এখানে থাকো যার যে কোনো জায়গায় যাও খাওয়া দাওয়া করো কোনো সমস্যা কিন্তু কিন্তু ওলা চাক্র হ্যাঁ হিসেবে যাও মানে কি এই যে গাছটা আছে এই গাছের কাছে যেও না একটা শর্ত খালি দিলাম গাছের কাছে যেও না গাছের নাম কি এগুলো আমাদের আলোচনার বিষয় না বিষয়টা হচ্ছে আল্লাহ আল্লাপাকে আদেশটা কি গাছটা আম গাছ হতে পারে জাম গাছ হতে পারে কদু গাছ হতে পারে যে কোনো গাছ হতে পারে এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই মাথা ব্যথা হচ্ছে পাকের আদেশ এই গাছের কাছে যেও না নাও না আচ্ছা যদি চলে যাও তোমরা দুজন এখানে তাহলে তোমরা দুজন কিন্তু জালেম হয়ে যাবে আল্লাহ পাকের হুকুম অবাধ্য করলে মানুষ কি হয়ে যায় জালেম হয়ে এই জন্য আমরা ডোয়াই বলি আল্লাহ না হে আল্লাহ আমি আমার নবসের উপর জুলুম করেছি না আল্লাহ আমরা আমাদের উপর জুলুম করেছি তো আমরা যখন পাপ পড়ি মানে আমরা জুলুম করে ফেলেছি তো তোমরা দুজন এই গাছের কাছে যেও না যদি যাও তাহলে জুলুম করে ফেলবে এবং জালেম হয়ে যাবে এবার ইবলিশ তো আর বসে নাই সে তো চ্যালেঞ্জ করেছে করে নাই আচ্ছা এবার ইবলিশ কি করছে ওয়াস তন এবং ইবলিস এবার এদের দুজনকে ওয়াসওয়াসা প্রদান করতে শুরু করলো ইবলিশ কি করলো ওয়াসওয়াসা প্রদান করতে শুরু করলো ওয়াশওয়াশাটা এমন ছিল যে হ্যালো অ্যাদুনুকে আয়ল এশিয়া জেনতীল হুল দিব মূল কি ল্যাবালা ইবলিশ এসে আদম এবং হাওয়া আলিহাস আলিহিমা সালাম তাদেরকে লাগলো যে আমি কি তোমাদেরকে এমন কোনো গাছের কথা বলবো যেই গাছের ফল খেলে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে কখনো মরবে না এবং এমন রাজত্ব পাবে যে রাজত্বর কোনো ক্ষয় নাই ইবলিশের টোপটা কি দেখলেন চিরস্থায়িত্বের টোপ এবং কিসের টপ রাজত্বের টপ এটা সুরে তাহার মধ্যে আছে অন্য সুরে আছে যে আমি কি বলে দিব এমন গাছের কথা যেই গাছের ফল খেলে তোমরা ফেরেস্তা হয়ে যাবে কখনো মরবে না তাহলে চিরস্থায়িত্বের টোপ এবং এই যে কিসের রাজত্বের এই যে টোপ এই দুইটা হচ্ছে মানুষকে আল্লাহর পথ থেকে ডিসিভ করার একটা মানদণ্ড কথা বুঝতে পারছেন এই পৃথিবীতে যত মানুষ পদভষ্ট হয়ে গেছে এরা কিন্তু ক্ষমতার জন্য হয়েছে অনেকেই আর অনেকে চিরস্থায়িত্বের জন্য হয়েছে ফেরাউন নম্র চিরস্থায়িত্বের লোভে পড়ে পদভস্ট হয়নি আর ওই সময় থেকে শুরু করে এখনকার বিশ্বে যারা ক্ষমতা ধর এরা কি ক্ষমতার দাপটে পদভষ্ট হচ্ছে না এই দুটো হচ্ছে মানুষকে পদভস্ট করার মাধ্যম ইবলিশ খুব ভালো করেই জানতো একটা কথা বলি নাই যখন আদম আলী ইসলামকে তৈরি করে রাখা হয়েছে সৃষ্টি করে রাখা হয়েছে ইবলিশ এর চারপাশে রাউন্ড দিচ্ছিল মানব শরীরের এবং মানব মস্তিষ্কের মনের মননের দুর্বল পয়েন্টগুলো সে ফাইন্ড আউট করছিল কারণ সে কিন্তু অনেক জ্ঞানী ছিল সে কিন্তু প্রচন্ড জ্ঞানী ছিল এখন কিন্তু এখনো কিন্তু সে প্রচণ্ড জ্ঞানী তা করে সে মানুষের দুর্বল জায়গাগুলো ফাইন্ড আউট করেছে একটা হচ্ছে পেট একটা প্রবৃত্তি একটা হচ্ছে নারীর প্রতি আসক্তি ঠিক আছে একটা ক্ষমতার লোভ একটা চিরস্থায়িত্বের লোভ এগুলো হচ্ছে মানুষের দুর্বল জায়গা এগুলি সেগুলো ফাইন্ড আউট করে ওইভাবে চাল দিয়েছে কথা বুঝতে পারছেন একটু খেয়াল করে দেখেন এখনকার বিশ্বে যত অন্যায় হচ্ছে ম্যাক্সিমাম পাপ হচ্ছে পেটের কারণে পেট সুত খায় কেন পেটের কারণে ঘুষ খায় কেন পেটের কারণে ইভেন যে ওই যে এখন জেনা করছে ওদেরকে তো এখন যৌনকর্মী বলতে হয় তাই না সম্মান দিয়ে কথা বলতে হয় তো যৌনকর্মী যারা তারাও দেখবেন পেটের কারণেই করছে পেটের কারণে তারপর দেখবেন মানুষের সম্পদ আত্মসাত ও যে ছেলে মেয়ে বাল বাচ্চার জন্যে পেট মানে মূল জিনিসটা কি পেট এবং চিরস্থায়িত্ব ক্ষমতার দাপট আর প্রবৃত্তির দাসত্ব এগুলো হচ্ছে মানুষের সবচেয়ে দুর্বল পয়েন্ট দেখবেন ম্যাক্সিমাম তাপ হচ্ছে মেয়েদের কারণে মেয়েদের কারণে না মেয়ের পিছনে মেয়ের মেয়ের পিছনে আপনি চলে গেছেন এখানে আত্মহত্যা করছে কেউ কেউ এখানে আপনার জেনা করছে কেউ ধর্ষণ করছে কেউ পরকে লিপ্ত হচ্ছে মানে মেয়েলি কোনো পাপ ও যে বলে না দুইটা পাপ যাকে পেয়ে গেছে তার লাইফটা ক্রাশ একটা হচ্ছে মেয়ে আর একটা হচ্ছে টাকা অর্থ সম্পদে লালসা যার মধ্যে পেয়ে বসেছে এর জীবন শেষ আর যার মেয়ের নেশা আছে মেয়ের নেশা যার মধ্যে আছে এর জীবন শেষ একে আপনি হেদায়তের পথে আনতে পারবেন না ইল্লা ম্যাশা আল্লাহ আল্লাপাক যদি না চান আসেন ইবলিস তা অফ করছিল এবং সে কিন্তু টোপ দিল চিরস্থায়িত্বের টোপ দিল এবং কিসের টোপ দিল ফেরেশতা হয়ে যাবে অমর হয়ে যাবে এবার আমাদের পিতা মাতা আদম এবং হাওয়া হিমা সালাম তারা কিন্তু ফল খেয়ে ফেললেন আর এটা এমন নয় একবার ওয়াশা দিয়েছে বাস খেয়ে ফেলেছেন এমন নয় কন্টিনিউয়াসলি সেই কাজটা করেছে একটা মানুষ যখন জেনা করে কি একবার এসে বললেই কেউ জেনা করে ফেলে আস্তে আস্তে কিন্তু মানুষ জেনার পথে যায় ওই যে প্রথমে একদিন অনেক দিন একটা লেকচার দিয়েছিলাম না প্রথমে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একটা সম্পর্ক হয় তাই না তারপর কথাবার্তা হয় মোবাইল ফোন এক্সচেঞ্জ করে নোট এক্সচেঞ্জ করে কফি খায় আস্তে আস্তে ডেডিংয়ে যায় পরে দেখবেন এক পর্যায়ে গিয়ে জেনাকে এভাবে আর যারা ধর্ষক এতে ডাইরেক্ট অ্যাকশন এত সময় নেয় ডাইরেক্ট তো ইবলিস প্রতিটা পাপ মানুষকে ধাপে ধাপে করায় দেখবেন ইবলিশ এখানেও কিন্তু আমাদের পিতামাতাকে ধাপে ধাপে ওইদিকে নিয়ে গিয়েছিল এবার আসেন আমাদের পিতামাতা ফল খেয়ে ফেললেন এই জায়গাটা খুব ভালো করে বোঝেন এই ফল খাওয়াটা আল্লাহর অবাধ্যতা না আল্লাবাক বলেছিলেন না যে জালেম হয়ে যাবে আল্লাপবাক অবাধ্য হলেন অবাধ্যতার ফলাফলটা কি হলো এবার শোনেন আমরা সবাই জানি অবাধ্যতার ফলাফল কি পাক জান্নাত থেকে নামিয়ে দিয়েছেন তাই তো এর আগে আর একটা ফলাফল হয়েছে এই ফলাফলের সাথে আমাদের বর্তমান সময়কার যে ইস্যুটা চলছে পোশাক নারী সংস্কৃতি হাবিজাবি হ্যাঁ বেহায়াপনা বেলাল্লাপনা এই ইস্যুটা এখানে জড়িত এটা এটা আমারও বুঝতে এবং খুঁজে পেতে সময় লেগেছে আমরা সবাই পড়েছি স্টুডেন্ট লাইফে আদম এবং হাওয়া আলি হিমা আদেশ লঙ্ঘন করেছেন সাড়ে সারা আল্লাহবাক জ্নাত থেকে কী করেছেন নামিয়ে দিয়েছেন ইবলিসকেও নামিয়ে দিয়েছেন তারপরে হায়াত দিয়েছেন এখানে পরীক্ষা করছেন এই তো এখানে পাক দেখবেন আমাদের আমল কেমন আমল ভালো হলে আবার জান্নাতে খারাপ হলে আবার জাননা কিন্তু এর আগেও একটা ঘটনা ঘটেছে যে মুহূর্তে আমাদের পিতা মাতা ফল খেয়েছেন গাছের গাছের কাছে গিয়েছেন পাকের আদেশটা লঙ্ঘন করেছেন সাথে সাথে তাদের গায়ের পোশাকটা খুলে পড়ে গেছে আমি বুঝাতে পারি নাই পুরো মহাবিশ্বের প্রথম লজ্জা প্রথম অপমান প্রথম শাস্তি ঠিক আছে আল্লাহর অবাধ্যতার প্রথম পরিণাম লজ্জা মানে লজ্জাহীনভাবে গা থেকে কাপড় খসে পড়ে যাওয়া প্রথম শাস্তি প্রথম অবাধ্যতা এবং প্রথম অবাধ্যতার পরিণতি পুরো মহাবিশ্বে পুরো মহাবিশ্বে সভ্যতা শুরু থেকে শেষ পর্যন্ত প্রথম অ্যাক্সিডেন্ট বা এই আমরা বলছি পরিণতি পাপের পরিণতি অবাধ্যতার পরিণতি সেটা হলো গা থেকে কাপড় খুলে যাওয়া এই কথাটা আল্লাহবাক বলছেন এখানে মিনসাউমা ইবলিস তোমাদের পিতামাতাকে এই গাছের কাছে নিয়ে গিয়ে ফল খাইয়ে তাদের গা থেকে পোশাক খুলে ফেলে দিয়েছে এবার কি বুঝতে পারছেন যে ইবলিস এখন বিশ্বে কি করছে ইবলিস সেম কাজটা করছে আমাদের সাথে আমাদের গা থেকে তারা পোশাক খুলে ফেলে দিচ্ছে সভ্যতার শুরুর পাপ সভ্যতা শুরুর পাপ বলছি না আমরা এটা আসলে ভুল সভ্যতার শুরুতে আদম এবং হাওয়া সালাম যে ভুলটা করেছেন তার যে পরিণতি হয়েছে সেটা এটা ছিল না যে জান্নাতে জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে বরং পরিণতি এটা ছিল তাদের গা থেকে প্রথম কাপড় খুলে গেছে তারা নগ্ন হয়ে গেছেন ইবলিশ সর্বপ্রথম আমাদের বাবা মাকে নগ্ন করেছে প্রলোভন দিয়ে ক্ষমতার প্রলোভন চিরস্থায়িত্বের প্রলোভন দিয়ে আজকের বিশ্বেও কি ইবলিশের দোষরা সেইম কাজটা করছে না আজকের বিশ্বেও কি ইবলিসের মানুষ রুপে এই সেম কাজটাই করছে না সেম কাজটা করছে আমাদের গা থেকে ওরা পোশাক খুলে ফেলছে এরপর আল্লাহ পাক জান্নাত থেকে নামিয়ে দিয়েছে আগে কিন্তু এটা হয়নি আগে পোশাক খুলেছে এরপর কি হয়েছে জানেন শুনেন আল্লাহ পাক ওয়াকাল মানহাকুম রব্বুকুম আন হাদিহি الشজরা ইল্লা আন তাকুন মালাকাইন ইবলিস বলছিল যে তোমাদের রব তোমাদেরকে এই গাছের কাছে যেটা নিষেধ করেছে এই কারণে যে তোমরা এখানে গেলে